এই যে হাফাতা শার্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা করে দিচ্ছি, মাত্র চল্লিশ টাকায়। শুধু গরমের জন্য, মানে গরমে হাফাতা শার্ট পরতে খুবই আরামদায়ক, এর জন্য হাফাতা শার্ট দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়। এখানে আমাদের হাজার হাজার পিস কালেকশন আছে মাত্র চল্লিশ টাকা। এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা আমাদের হাফাতা শার্টের কালেকশন। তারপর আছে এই যে পাঞ্জাবি দেখেন, বিভিন্ন রঙের বেরঙের পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা। এই যে দেখেন কালারের শেষ নেই আপনার, বিভিন্ন আপনার এমব্রয়ডারি আছে, বিভিন্ন ধরনের প্রিন্টের আছে, মানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা। তারপর দেখাবো এই যে দেখেন গেঞ্জিগুলো, কলার আলা গোল গলা বিভিন্ন ধরনের গেঞ্জি থাকবে মাত্র চল্লিশ টাকা। এই যে দেখেন বিভিন্ন কালার রঙে থাকবে, বিভিন্ন কালার, মানে চল্লিশ টাকা। গোল গলা কলার আলা মাত্র চল্লিশ টাকা, মানে টি শার্টগুলো আপনাদের চল্লিশ টাকা, মাত্র শুধুমাত্র চল্লিশ টাকা। তারপর দেখাবো আপনার জিন্স প্যান্ট। এই দেখেন প্রত্যেকটা মালের সাইজ থাকবে, পলি করা থাকবে, চায়না পলি, মাত্র একশো বিশ টাকা করে দিচ্ছে। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা আপনার। এই যে দেখেন প্রত্যেকটা মালের সাইজ অ্যাভেলেবেল, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আমাদের সাইজ আছে। আপনার বিভিন্ন ধরনের এই যে একটা মাল আপনাকে পলি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকার কালেকশনগুলো দেখেন আপনি, জাস্ট কালারটা দেখেন কত সুন্দর আপনার সিল্ক, মানে আপনার কত সুন্দর আপনার প্যান্টের কালেকশনগুলো। এই যে দেখেন এটা সাইজ দেওয়া আছে আঠাইশ সাইজের, এটা চাইলে আপনি সর্বনিম্ন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারেন, মার্কেট প্রাইস আছে। এরকম আমাদের হাজার হাজার প্যান্টের কালেকশন আছে এখানে, আপনি চাইলে নিয়ে বিক্রি করতে পারেন। এই যে শ্যাম্পুগুলো দেখছেন প্রত্যেকটা মাল আমাদের এখানে স্টকে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মামা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, তোমাদের এই দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে আসতে হলে ঢাকা সদরঘাট থেকে নদী পার হইতে হবে, নদী পার হয়ে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। এই প্যান্টগুলো সর্বনিম্ন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা খুচরা মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন।
আর তুমি নিচ্ছ কত মূল্য?
আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র একশো বিশ টাকা করে।
রং কস সিরাপাটা গ্যারান্টি থাকবে তো?
জি, প্রত্যেকটা মালে হান্ড্রেড পার্সেন্ট রং কস ছিঁড়াফাটা থাকলে এটা গ্যারান্টি। আমাদের মাল সম্পূর্ণ ফুল ফ্রেশ কোয়ালিটির, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, সম্পূর্ণ স্টিচ কোয়ালিটির প্যান্ট থাকবে। প্রত্যেকটা আপনার শিলি কন্ডিশন খুব বেটার থাকবে। এই যে আমাদের প্যান্টের কন্ডিশনগুলো খুব ভালো, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এখানে আপনার বিভিন্ন কালারের প্যান্ট থাকবে, ব্লু থাকবে, তাওয়াল থাকবে, আপনার লাইট ব্লু থাকবে, ডিপ ব্লু থাকবে, বিভিন্ন ধরনের প্যান্ট থাকবে।
আচ্ছা, কেউ যদি একশো পিস মাল না, সেখানে যদি দশ পিস মাল না বিক্রি করতে পারে সেটি চেঞ্জ করে দিতে পারবা?
আপনি যদি একশো পিস মাল নেন, দশ পিস না পাঁচ পিস মাল থাকলেও এটা আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব, কোনো রকম কন্ডিশন ছাড়া।
জি, তারপরে এটা কি কালার?
এটা হচ্ছে আপনার তাওয়াল, জি তাওয়াল ওয়াশের মাল, এগুলো মাত্র দিচ্ছি আমরা একশো বিশ টাকায়।
তাওয়াল ওয়াশ একশো বিশ টাকা করে।
জি, মাত্র একশো বিশ টাকায়। দিতেছি আপনার শার্টের কালেকশনগুলো, দুই তিনশো টাকার শার্ট মাত্র দিচ্ছি আমরা মাত্র চল্লিশ টাকায়। যারা হাটে গঞ্জে বাজারে কিংবা ভ্যান নিয়ে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করতে চান তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো মাত্র চল্লিশ টাকা। এখন গরমের সিজন আছে, এর জন্য আপনারা হাফ হাজার শার্ট চাইলে নিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে নেবেন মাত্র চল্লিশ টাকা। আপনি সর্বনিম্ন একটা শার্ট দুশো থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আমাদের কালেকশনগুলো, এখানে প্রিন্টেড শার্ট আছে, আপনার চেকে আছে, গ্রামীণ চেক, বিভিন্ন ধরনের শার্ট থাকবে মাত্র চল্লিশ টাকায়। আপনি চাইলে দেড়শো থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এইসব শার্টের কটা করে সাইজ থাকবে?
এগুলো আপনার সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল।
জি, তার পাশাপাশি আর কি আছে?
তারপর আছে আপনার গেঞ্জি, আপনার পোলো টি শার্ট আছে, গোল গলা আছে, বিভিন্ন ধরনের আমাদের কালার।
জি
এই যে একটা দেখা যাচ্ছি স্ট্রং এর ভিতরে, আপনার এখানে স্ট্রং এর ভিতরে কাজ আছে, মাত্র এটা চল্লিশ টাকায় দিচ্ছি আপনার।
জি,
এটা
এই মালটা খুচরো মার্কেটে কিনতে কত লাগবে?
এটা আপনি যদি খুচরা মার্কেটে যান সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা লাগবে এই মালটা কিনতে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়।
তারপরে আছে আপনি এই যে দেখেন, এই কত সুন্দর একটা গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকায়। গোল গলা একটা গেঞ্জি মাত্র চল্লিশ টাকা। এই যে দেখেন, এটা হলো যে আপনার জার্সি গেঞ্জি, মাত্র চল্লিশ টাকা, এটাও দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। এই যে অনলাইন গেঞ্জি, এটা আপনি যদি অনলাইনে অর্ডার করেন আপনি দুইশো থেকে আড়াইশো টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা। আপনি যদি গ্রামে বা হাটে গঞ্জি বিক্রি করতে পারেন সর্বনিম্ন দুইশো টাকা আপনি বিক্রি করতে পারবেন একটা গেঞ্জি। এই যে দেখেন, তারপর আছে এই যে এই যে গেঞ্জি মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকা রে।
এই দেখেন, এই যে আপনার মাসব্যাপী আমাদের কোরবানি কোরবানির সামনে আছে, এর উপলক্ষে আর কি আমাদের অফার।
আজকে চল্লিশ টাকার মেলা কতদিন থাকবে?
আপনি কোরবানির পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন পোলো টি শার্ট মাত্র আমরা চল্লিশ টাকা করে দিচ্ছি, মাত্র চল্লিশ টাকা।
মানে
এখানে আপনার হাজার হাজার পিস কালেকশন আছে, মাত্র চল্লিশ টাকা করে দিচ্ছি। এই যে দেখেন, তারপর আছে এই সাইডে আপনারা দেখেন, এগুলো মাত্র চল্লিশ টাকা করে দিচ্ছে।
জি জি
এই যে এখানে প্রত্যেকটা মালের আমাদের সাইজ থাকবে, কালার কন্ডিশন খুব থাকবে। আর গেঞ্জির জিএসএম নিয়ে চিন্তা করার আপনাদের কোনো কারণে, প্রত্যেকটা গেঞ্জি জিএসএম আমাদের পারফেক্টলি আছে। প্রত্যেকটা মাল আপনার কালারফুল মাল, এই যে কালার বাই কালার। তারপর আপনার দেখাবো এই যে পাঞ্জাবি দেখেন, প্রত্যেকটা পাঞ্জাবির আপনার বিভিন্ন ডিজাইনে থাকবে, আপনার কাজ করা থাকবে সুতির। প্রত্যেকটা মাল ইনশাল্লাহ কটনের হবে আপনার। এখন গরমের সিজন তো সুতির কাপড় পরলে খুবই আরামদায়ক, এর জন্য প্রত্যেকটা মালই আমরা সুতি দেওয়ার চেষ্টা করি মাত্র চল্লিশ টাকার। প্রত্যেকটা মাল কালারফুল আছে, আপনার ডিজাইনের অভাব নেই, আমাদের হাজার হাজার কালেকশন আছে, আপনি চাইলে বেছে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তারপরে দেখাচ্ছি আপনার শার্টের কালেকশনগুলো। এই যে দেখেন, এগুলো আপনার মাত্র চল্লিশ টাকা করে। এখানে দেখেন, এখানে বেশিরভাগই আপনার ফুল হাতা থাকবে, হাফ হাতা থাকবে। আপনি যেরকম ইচ্ছা ওইরকম অর্ডার করলে ইনশাল্লাহ আপনার মাল পাঠিয়ে দেওয়া যাবে আপনার ঠিকানা মতো।
জি, তারপর আমরা কি কালেকশন দেখবো?
তারপর আপনি দেখবেন হলো গিয়ে ওয়ান পিসের কালেকশন, বিশেষ করে মেয়েদের যে কালেকশনগুলো ওয়ান পিস মাত্র সত্তর টাকা। যারা যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র সত্তর টাকা। দেখেন কত সুন্দর একটা হলুদ কালারের একটা, আপনার যারা মনে করেন বিয়ের অনুষ্ঠানে যাবে, গায়ে হলুদে বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে যাবে, তাদের জন্য আর কি মূলত এই ওয়ান পিসগুলো মাত্র সত্তর টাকা। এই দেখেন একটা শর্ট ওয়ান পিস আর কি মেয়েদের জন্য আর কি, এটা ফ্রি সাইজ, আপনার সাইজ মতো আপনি ফিটিং করে নিতে পারবেন, মাত্র সত্তর টাকা। এই যে কালারগুলো দেখেন মালে, জাস্ট কালারগুলো আপনি দেখেন, মাত্র সত্তর টাকা।
মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন, এই যে কিছুদিন আগে গেল আপনার পয়লা বৈশাখ, বিভিন্ন আমাদের প্রচুর বেচছে, আপনার মনে করেন আপনার সাড়ে চার হাজার পিস মাল বেচছি শুধু এই ডিজাইনের মাল, সাড়ে চার হাজার পিস মাল বিক্রি করছি শুধুমাত্র বৈশাখী উপলক্ষে। এখনও আপনার অ্যাভেলেবেল চলতেছে মার্কেটে প্রাইস। এই যে মাত্র সত্তর টাকা। আমাদের মালগুলো মানে খুবই মারাত্মক, মানে
আচ্ছা, এইসব ওয়ান পিস নিলে মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
আপনি সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল।
জি জি, পঞ্চাশ পিস মাল। এটা কত?
এটা আপনার মাত্র সত্তর টাকা। বললাম তো আজকে অফার, ধামাকা অফার দিচ্ছি, মাত্র সত্তর টাকা।
তার পাশাপাশি আর কি আছে?
এরপরই দেখাবো বোরকা। আপনার এখন মার্কেটে বিভিন্ন ধরনের কাপড়ের বোরকা আছে, আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের বোরকা আছে, বিএম কাপড় আছে, আপনার চেলি কাপড় আছে, বিভিন্ন ধরনের বোরকা থাকবে, বাদুর, খিমার, আবায়া, বিভিন্ন ধরনের আমাদের কালেকশন আছে এখানে। আপনার বোরকার সাইজ হলো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন আমাদের বাদুর, এটা হলো আপনার বাদুর, কেউ বলে আবায়া, বিভিন্ন ধরনের নাম আছে এর। এই যে মাত্র সত্তর টাকা। তারপরে এই যে দেখেন এই একটা বোরকা আপনার মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন কালারের শেষ নাই ভাই, আমাদের কাছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন মানে রকমের ডিজাইনের। এই যে এটাও আপনার কাজ করা কত সুন্দর, মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা করে। আচ্ছা, এটা খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
এটা আপনার খুচরা বাজারে সর্বনিম্ন আপনার আড়াইশো চার তিনশো টাকা বিক্রি হবে সর্বনিম্ন।
আচ্ছা, এইসব মালগুলো তো ফুটপাতে হাটে বাজারে বিক্রি করার জন্য নাকি?
জি, এটা আপনার দেখবেন ঢাকা শহরে বিভিন্ন ফুটপাতে বা গ্রাম অঞ্চলে বিভিন্ন ফুটপাতে মানে হকাররা বিক্রি করতেছে আড়াইশো তিনশো টাকা বিভিন্ন দরে আর কি। আপনারা চাইলে এগুলো নিয়ে মানে প্রতিদিন কম হলেও যদি পাঁচটা মাল বিক্রি করতে পারেন এক হাজার থেকে দুই হাজার টাকা আপনাদের ইনকাম হবে। এই যে দেখেন, তারপরে এই যে দেখেন কালেকশন আমাদের কাছে শেষ নাই, বিভিন্ন ধরনের কালেকশন আছে মাত্র সত্তর টাকা করে। আপনারা চাইলে নিয়ে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবেন, অল্পতেই লাভবান হবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই যে একটা বোরকা, এটাকে বলে দুবাই চেরি, দুবাই চেরি বোরকা আপনার মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
জি, অনলি সত্তর টাকা।
তা ভাইয়া তোমাদের দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
আপনি ফার্স্ট টাইম আমাদের দোকানে আসতে হলে ঢাকা সদরঘাট আসতে হবে। ঢাকা সদরঘাট থেকে নদী নদী পার হতে হবে নৌকা দিয়ে, তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।